আসসালামু আলাইকুম, Talha IT-র পক্ষ থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বাংলাদেশ রেলওয়ে যে নতুন একটা সার্কুলার রয়েছে সেই সার্কুলারে আপনারা অনলাইনে আবেদনটা কীভাবে করতে পারেন, কীভাবে ছবি সাইন আপলোড করতে পারেন বা সাইজ করতে পারেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ছোট ভিডিওতে। জন্য এই ভিডিওটা না টেনে টেনে আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আমার স্ক্রিনে দেখা যাচ্ছে যে ট্রেন এক্সামিনার এখানে 45 জন নেওয়া হবে, এটা রয়েছে গ্রেড 12তম, এবং ট্রেন কন্ট্রোলার 27টি, এটা গ্রেড রয়েছে 12তম। ট্রাফিক অ্যাপ্রেন্টিস এইটার গ্রেড রয়েছে 14, 18টি, এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এটা রয়েছে 248টি, গ্রেড 20। এগুলোর আবেদনগুলো আমরা কীভাবে অনলাইনের মাধ্যমে করতে পারি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সেজন্য আমাদের যে কোনো মোবাইল অথবা কম্পিউটারে প্রথমে চলে যেতে হবে। আর হ্যাঁ, এই কাজগুলো করার আগে আপনাকে অবশ্যই যে কোনো মোবাইল অথবা কম্পিউটারে আপনার ডিভাইসে আপনার ছবি এবং সিগনেচার 300 বাই 300 এবং সিগনেচার 300 বাই 80 এগুলো করে রাখতে হবে। রাখার পরে আপনি প্রথমেই গুগল প্রেস করে নেবেন। গুগল প্রেস করার পরে আপনি এখান থেকে লিখবেন brteletalk.com bd। আমি এই টেলিটক লেখার পরে কিন্তু চলে আসবে। আমি যদি একটু লিখি, লেখার পরে আমাদের যে প্রথম ওয়েবসাইটটা আসবে এখানে চলে যাবেন। এখানে আসার পরে অনেকগুলো সার্কেল দেখা যাবে। আমাদের যেহেতু এটার আবেদন করা যেখানে যে 1 জুলাই থেকে শুরু হবে এবং 8/8/2024 শেষ হবে এইটা। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের উপরের দিকে সার্কুলার দেখতে পাবো, নিচে অ্যাপ্লিকেশন ফর্ম পাবো। আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব। তারপরে এখান থেকে সার্কুলারে ক্লিক করে নেক্সট বাটন প্রেস করে নিব। এখন আমরা যেটাতে আবেদন করতে চাই সেটাতে আমরা ক্লিক করে নিব। এখান থেকে আপনি যেটা করতে চান সেটা করে নেবেন। তারপর নেক্সট বাটন প্রেস করে দিবেন। তারপর যদি আপনি টেলিটকের মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে কোডটা বসিয়ে দেবেন, আর না থাকে নো দিয়ে আমরা নেক্সট বাটন প্রেস করব। নেক্সট বাটন প্রেস করার পর এখান থেকে অ্যাপ্লিকেন্টের নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা, ইংরেজি এগুলো আমরা দিয়ে দিব। এখন আমি পিতার নিজের নাম দিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে বাংলায় দিয়ে দিচ্ছি এবং আমরা কিন্তু সবটা দিয়ে দিব। আমি আপনাদের দেখানোর জন্য দ্রুত করে নিচ্ছি। তারপর আমরা এসে এখান থেকে নাম, পিতার নাম এগুলো বাংলা ইংরেজি মিলিয়ে দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা জন্ম তারিখটা প্রথমে মাস সিলেক্ট করে নিব। এখান থেকে ডাবল ক্লিক করে আমরা মাস দিব, তারপর ডেট দিব, আর এখান থেকে আমরা এসে আমাদের যে ইয়ারটা রয়েছে সেটা দিয়ে দিব। তারপর এখান থেকে ধর্মটা সিলেক্ট করব এবং জেন্ডার সিলেক্ট করে নিব। আমরা একটু বারটা টেনে নিয়ে নিচের দিকে এসে আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড, যে আইডি কার্ড নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিব। এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন থাকলে দিব, যেটা আছে আপনি সেটা দেবেন, না থাকলে নাই। এখান থেকে national ID card, birth registration, passport যে কোনো একটা দিলে হবে। আমরা একটা দিয়ে কাজ সেরে নিচ্ছি। আমরা এখান থেকে তারপর ম্যারিটাল স্ট্যাটাস এবং মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি এখান থেকে। আমার এখান থেকে তারপর জিমেল যেটা রয়েছে আমরা সেটা দিয়ে দিব। এবং এখান থেকে মুক্তিযুদ্ধ কোঠা আছে কিনা দেখেন, এখানে কয়েকটা কোঠা রয়েছে। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এখান থেকে চাইল্ড ফ্রিডম ফাইটার এবং গ্র্যান্ড চাইল্ড, অর্থাৎ আপনার ছেলে এবং নাতি যেটা রয়েছে সেটা, আর না থাকলে not applicable. তারপর এখান থেকে আপনার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, অর্থাৎ আপনার কোনো প্রতিবন্ধী কোটা আছে কিনা। তারপর অরফ্যান, অর্থাৎ যেটাকে আমরা বলি কি পিতৃহীন বা যেটাকে বলি এতিম কোঠা যেটাকে বলি আমরা সেটা, এবং অ্যাথলেটিক মাইনরিটিতে আছে কিনা সেটা দিবেন। আনসার ভিডিপি কোটা থাকলেও দিতে পারেন, না থাকলে নো প্রেস করবেন। এবং রেলওয়ে ডিপার্টমেন্টে কোনো আছে কিনা সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে সেখান থেকে কেয়ার অফে আমি প্রথমে বাবার নামটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমরা একটা ঠিকানা দিয়ে দিচ্ছি, বর্তমান ঠিকানা। আপনি এটা চাইলে স্থায়ী এবং অস্থায়ী দুইটা আলাদা দিতে পারেন, অথবা চাইলে স্থায়ীও দিতে পারেন, তেমন ম্যাটার কিছু না। আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট, তারপর থানা আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আবার পোস্ট অফিস দিয়ে দিচ্ছি এবং পোস্ট কোডটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দুইটাই সেম, সেজন্য আমরা টিক মার্ক দিয়ে দিলাম এবং দুইটা পূরণ হয়ে গেলো। আর না থাকলে আপনি আলাদা আলাদা করে দিবেন। তারপর এখান থেকে এসএসসি লেভেল এগুলো বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনার রোল রেজিস্ট্রেশন এগুলো পয়েন্ট এগুলো দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, প্রথমে রোল দিলাম, তারপর জিপিএ দিলাম, তারপর এখান থেকে কোন গ্রুপে আছেন সেটাও দিয়ে দিবেন এবং পাশের সনটাও আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যদি এসএসসি থাকে আপনি এখান থেকে এফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে এটা পূরণ করে দিবেন। তারপর যদি আপনার এইভাবে অনার্স থাকে সেটা টিক মার্ক দিয়ে দিবেন। আমার যেহেতু এসএসসি দিব সেহেতু এই পর্যন্ত রইলো। তারপর আমরা নিচের দিকে চলে যাব। আসার পরে যদি আপনি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে সেখানেও এখানে টিক মার্ক দিয়ে আপনি দিতে পারেন, আর না থাকলে প্রয়োজন নেই, যেহেতু এখানে এক্সপিরিয়েন্সের কোনো কিছু বলেনি, বাধ্যতামূলক সেজন্য। আমরা এখন এই যে ভেরিফিকেশন কোডটা আছে সেটা আমরা রিফ্রেশ দিয়ে নতুন করে দেখে নিব এবং সেই কোডটা আমরা ঠিক হুবহু এখানে বসিয়ে দিব। যে বসানোর পরে আমরা এখান থেকে ডিক্লেয়ার ক্লিক করে এই যে সাবমিট বাটনে প্রেস করে নিব। তারপর এখান থেকে আমাদের এই প্রিভিউ ফর্মটা আসবে। তারপর আমরা নিচের দিকে চলে যাব। আর এখানে ছবিটা আপনার কিন্তু 300 300 থাকতে হবে, 380 পিক্সেল থাকতে হবে, ছবিটা ক্লিয়ার থাকতে হবে। এখন আমরা ছবিটা আপলোড করার জন্য এখানে ব্রাউজ ফটোতে চলে যাব। আর ছবি কীভাবে সাইজ করবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে গিয়ে আমরা আবার সাইনটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা ডিক্লেয়ার ক্লিক করে সাবমিট বাটনে প্রেস করে দেবো। সাবমিট বাটনে প্রেস করার পরে আমাদের সামনে এইভাবে আনপেড একটা ফর্ম চলে আসবে। তারপর এখান থেকে আমরা একটা ইউজার আইডি পাবো এবং নিচের দিকে কীভাবে পেমেন্ট করব সেই ডিটেলসটা এখান থেকে পেয়ে যাব। এই ডিটেলস অনুযায়ী আমরা টেলিটকে প্রিপের মাধ্যমে আমরা যে টাকা রিচার্জ করে পেমেন্ট করব। তাহলে আমরা এখান আবার যদি এই ফর্মটা ডাউনলোড করি তাহলে আমরা পেইড লেখা দেখতে পাবো। এভাবে আপনি চাইলে বাংলাদেশ রেলওয়ের যে কোনো পোস্টে এই আবেদনটা করে নিতে পারেন। তাছাড়া যদি কোনো সমস্যা হয় কমেন্টসে জানাতে পারেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদেরকে দিয়ে আপনি এই আবেদন করাতে চান তাহলে অবশ্যই চার্জ প্রযোজ্য থাকবে, আর সেটা আপনি ইনবক্সে নক করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।